তারা মঞ্চে উপস্থিত আছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ এবং ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই। সবার নাম করে সময় নষ্ট করছি না। এবং মঞ্চের সামনে বসা যারা দুর্গাপুর ফরিদপুর ব্লক তথা পাণ্ডবেশ্বর বিধানসভা রিড় কি হাড্ডি, যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, যারা তৃণমূল কংগ্রেসকে ধরে রেখেছে, যারা তৃণমূল কংগ্রেসকে বাঁচিয়ে রেখেছে, যারা তৃণমূল কংগ্রেসের লড়াইয়ের সাথী, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং যাদের জন্য আমি বিধায়ক হয়েছি, তাদের প্রত্যেককে আমি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আবার একটু আগে আমি বসে বসে ভাবছিলাম, অনেকেই অসীম তার বক্তব্য বলছিল, কেউ কেউ বলছিল যে 2021-এ যখন লড়তে নেমেছিলাম, তখন অনেক নেতাই বিরোধিতা করেছিল, কেউ সামনে করেছিল, কেউ পিছনে করেছিল। তো তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসকে আটকানো যায়নি। তাই 2026-এও লড়াই হবে। এই নিচে বসা লোকগুলো আর উপরে বসা লোকগুলো, আমরা যদি সবাই ঠিক থাকি, এখানে তৃণমূল কংগ্রেসকে কেউ আটকাতে পারবে না। এবার মূল ব্যাপারটা হলো যে আমরা সবাইকার দায়িত্ব দায়বদ্ধতা যদি মনে রাখি, সবাই যদি ভাবি যে এটা আমার কাজ, এটা আমাকে করতে হবে, তাহলে আর কাউকে মাঠে নেমে এক্সট্রা টাইম খেলতে হবে না। ও ঠিক টাইমের মধ্যে 90 মিনিট তো নাকি ফুটবলটা? হ্যাঁ? ফুটবল 90 মিনিট খেলে তো? 90 মিনিট খেলছে তো ফুটবল? কি ভাবছি তোমরা তো? 90 মিনিটের মধ্যে গোল হয়ে যাবে। 2021-এও কিছু লোক বিরোধিতা করেছিল, আবার 2026-এও কিছু লোক বিরোধিতা করবে। কেউ জিতেন তিওয়ারির কাছে মান্থলি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এখন। কেউ জিতেন তিওয়ারির সঙ্গে রাতের অন্ধকারে কথা বলছে, আমরা সব দেখছি, কিন্তু তাতে কোনো চিন্তার কারণ নেই, কারণ এই বিধানসভাটার নাম পাণ্ডবেশ্বর বিধানসভা। কারণ আমি দেখেছি যারা আমাদের দলের ক্যাডার আছে, যারা আমাদের দলের সাধারণ কর্মী আছে, তারা লড়াইটা আমাকে, শতদীপকে, সুজিতকে দেখে করে না, লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে করে।
তাই যেমন দিল্লির কিছু নেতা ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করার জন্য আরো সাংঘাতিকভাবে 2026-এর মাঠে নামতে হবে এবং লড়াই করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পর্যদুস্ত করতে হবে, তেমনি তারাই আবার ভাবছে কিছু কিছু লোক, তারা কিছু কিছু জায়গায় সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে দলকে বিপদে ফেলার জন্য। কিছু মানুষ আছে সারা বছর তৃণমূলের সঙ্গে থাকবে, গায়ে তৃণমূল কংগ্রেসের জামা পরে থাকবে, নিজে ডিউটি করবো না, হ্যাঁ, আর মুখে বড় বড় বুলি আর ফেসবুকে বড় বড় লেখা। তো দল তো ক্ষমতায় আছে, এরকম দু একজনকে শায়েস্তা করতে সময় লাগে না। কিন্তু আমি মনে করি যে আমরা যারা তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের পদচিহ্ন অনুসরণ করে একসঙ্গে পথ চলা শুরু করেছিলাম, লক্ষ্য ছিল বাংলার উন্নয়ন, লক্ষ্য ছিল বাংলার সাধারণ মানুষের অধিকার পাইয়ে দেওয়া, লক্ষ্য ছিল সিপিএমকে বাক্সবন্দি করে বঙ্গোপসাগরের জলে ফেলে দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইতিমধ্যেই আমরা এই লড়াই অনেকটা এগিয়ে গেছি। পশ্চিমবাংলায় একটা নতুন আপদ জুটেছে, সেটা হলো বিজেপি। এই বিজেপি একটা সাংঘাতিক বিপদ। এরা মানুষকে কিভাবে বিভাজন করব, এদের নাই নৈতিকতা, নাই আদর্শবাদ, নাই মানবিকতা। শুধু লক্ষ্য গদি, শুধু লক্ষ্য মানুষের বিভাজন, শুধু লক্ষ্য ভোট। আপনারা দেখবেন বাংলাদেশে ছাত্র আন্দোলন হচ্ছে, এরা ওইটা দেখে অনুপ্রাণিত হয়ে রাম বাম নকশাল সবাই মিলে একসঙ্গে আরজিকর আন্দোলন শুরু করে। যাকে নিয়ে আরজিকর আন্দোলনের শুরু, সেই নির্যাতিতা হ্যাঁ ঢুকে যাচ্ছি, ঢুকে যাচ্ছি, খুঁজে এলো অভিজিৎ ঘটক এসছে, বল বল বল, বেরোয়নি, ঢুকছি। তো যে কথাটা বলছিলাম, কি বলছিলাম ভুলে গেছি, মিথ্যা কথা বলছি। আরজিকর, এরা আরজিকর আরজিকর আন্দোলনের নির্যাতিতার মা বাবা পর্যন্ত স্বীকার করেছেন যে আমরা ছিলাম দাবার খেলার বোড়ে মাত্র, আমাদের মেয়ের মৃত্যুকে ব্যবহার করে এক শ্রেণীর মানুষ নিজের আক্ষেপ গোছাবার চেষ্টা করছে। বামেরা চেয়েছে আরজিকরকে কেন্দ্র করে লাইমলাইটে ফিরে আসতে, নকশালরা চেয়েছে যে আরজিকরকে কেন্দ্র করে বামফ্রন্টের সঙ্গে জুড়ে গিয়ে তারা ক্ষমতার স্বাদ পেতে, আর বিজেপির ওয়ান টাইম এজেন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। তা আরজিকর বাংলার মানুষকে শিক্ষা দিয়েছে, আর তাই শিক্ষা দিয়েছে বলে বিধানসভা নির্বাচনে 6-0 রেজাল্ট হয়েছে। এবং এক একটা সিটে এমন মার্জিন হয়েছে, মাদারিহাটের মতো সিটে বিপুল মার্জিনে তৃণমূল কংগ্রেস জিতেছে, যেটা বিজেপির দুর্গ ছিল। কারণ বাংলার মানুষ এটা জানে যে কানু বিনা গীত নাই, যেই আসুক ক্ষমতাতে সে লুটে পুটে খাবে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য উন্নয়ন করেছে। এবারে আজকের মূল উদ্দেশ্যটা যেটা হলো আজকের সভা, যে এই লড়াই 2026-এর লড়াইকে যে আমরা লড়তে নামবো, এর জন্য আমাদেরকে আগের থেকে প্রস্তুত হতে হবে। কারণ এই ব্লকটার নাম হল দুর্গাপুর ফরিদপুর ব্লক, আর এই বিধানসভাটার নাম হলো পাণ্ডবেশ্বর বিধানসভা। আমি প্রায়ই বলি, আপনারা দেখবেন যে দুর্গাপুর ফরিদপুর ব্লক হলো পশ্চিম বর্ধমান জেলার মধ্যে সবচেয়ে সোনার ব্লক। এত ভালো কর্মী, এত ভালো কর্মী আমি অন্য কোনো বিধানসভায় দেখিনি। জেলা সভাপতি হিসেবে সমস্ত জায়গায় ঘুরছি, এত ভালো কর্মী আমি কোথাও দেখিনি, এত ডেডিকেটেড দলকে ভালোবাসা কর্মী আমি কোথাও দেখিনি। তো এবার হয়তো আপনারা বলতে পারেন যে তুমি রাতের আমার গাল দিলে কেন? গাল আমি 100 বার দেবো, হাজার বার গাল দেবো, কারণ এই লোকগুলো যেগুলো বসে আছে সেই লোকগুলো হলো আমার নিজের লোক, আমার পরিবারের লোক। আমি যতদিন বাঁচবো এই লোকগুলোর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। এদের দুঃখে আছি, এদের সুখে আছি, এদের ন্যায়ে আছি, এদের অন্যায় আছি। অন্যায় করলে বকবো, ন্যায় করলে পিঠ চাপড়ে দেবো, সুখে হাসবো, দুঃখে কাঁদবো। আমার একটা কথা দেওয়া।
তাই 2026-এর লড়াইটা লড়তে হবে। লড়াইটা লড়তে হলে ভোটার লিস্টটা করতে হবে। সত্যি কি সত্যি এখনো বুথে বুথে ভোটার লিস্ট পৌঁছায়নি? এই সবাই দাঁড়াও, বসো। সবাই ভোটার লিস্ট পেয়েছো? পেয়েছো? ঠিক আছে, বসো। এবার ভোটার লিস্ট উল্টো পাল্টা দেখেছো? হ্যাঁ, আজকে পেলে? তুমি আজকে পেলে কেন? হ্যাঁ, কার কাছে পেলে? কই সন্দীপ? না, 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 না। দাঁড়াও, বসো, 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 বসো। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আমি দেখছি, আমি খুব শান্তিতে ছিলাম যে আমার নিজের বিধানসভা এটা নিয়ে আমার চিন্তা করতে হবে। তাহলে আমি আসানসোলে গিয়ে দেখছি খোদ মন্ত্রী ভোটার লিস্ট দেয়নি। তুমি বিশ্বাস, আমি মন্ত্রী কালকে ধমকি দিচ্ছি, ভোটার লিস্ট দেয়নি মানে? ভোটার লিস্ট কেন রেখেছেন আপনি? এক্ষুনি ভোটার লিস্ট জেরক্স করে প্রত্যেকটা ইয়েতে হাতে ভোটার লিস্ট দিন। মনে বলছে না, দুদিন একদিন পরে, না একদিন না, আজকে বিকেলে সবার কাছে ভোটার লিস্ট পৌঁছাতে হবে। আমি অবাক হয়ে দেখছি এই বাঘের ঘরে খোগের বাসা। হ্যাঁ, আমার ছেলে ভোটার লিস্ট পায়নি। সত্যি এরকম ভাবে কিন্তু ব্লক সভাপতি কাজ করা চলবে না। ব্লক সভাপতিকে কিন্তু একদম দায়িত্ব নিয়ে ভাই কাজ করতে হবে। ভোটার লিস্ট যদি সৈন্যদল তুমি তৈরি করবে, আর সেই সৈন্যদলের হাতে যদি বন্দুক না থাকে, তো গুলিটা চালাবে না। তাহলে এবারে আমাকে দেখতে হবে, আমি শান্তিতে ছিলাম, তোদের কোনো ভাবতে হবে বস। এবারে ভোটার লিস্ট 12 তারিখে শেষ হয়ে যাবে। যাই হোক, যা ত্রুটি বিচ্যুতি হোক, এখন তো সবাই ভোটার লিস্ট পেয়ে গেছে। এবারে সবাইকে তেড়ে ফুড়ে মাঠে নেমে যেতে হবে। কালকে রবিবার দিনটা যারা অঞ্চল সভাপতি আছে, অঞ্চল সভাপতিরা প্রত্যেক যেখানে যেখানে আমাদের বিএলএ বসবে, বুথ লেভেল এজেন্ট, দুজন করে বুথ লেভেল এজেন্ট বসবে নাকি? একজন করে, একজন করে বুথ লেভেল এজেন্ট বসবে, তাদের টিফিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। কোন অঞ্চল সভাপতি পারবে না ভাই? স্বাধীন পারবি তো? ইয়ে, হ্যাঁ, তুই পারবি সাধু? উজ্জ্বল, তোমাদের কাঞ্চন পারবে তো? তোমার এই লাউদোয়াকে সাক্ষ্য ইয়ে কই, আমাদের অঞ্চল সভাপতি কই? হ্যাঁ, স্যার তো কাল খাওয়া দাওয়ার ব্যবস্থা সবাইকে করে দিন প্রত্যেক বুথে বুথে, ঠিক আছে? গোগলা হয়ে গেল, এই গৌরবাজার কই, কাকু কই? হবে তো হরেন? হ্যাঁ, প্রত্যেক বুথে বুথে যেমন ভোটের দিন পোলিং এজেন্ট হয়, ঠিক আছে, সেরকম খাবারের সবাইকার ব্যবস্থা করে দেবো, সারাদিন থাকবে। কাল থেকে আর 4 দিন, আজ 7 তারিখ, কালকে 8 তারিখ, 9, 10, 11, 12, আর 4 দিন, টোটাল 5 দিন হাতে।